গতভাবে রকিয়া সারিয়াকে পেশায় নিয়ে নেওয়াটা ঠিক না তবে আমাদের সমাজে যেহেতু শিরিক এবং কুফুরের রোকিয়া চলে সেক্ষেত্রে অ্যাভেলেবেল যেহেতু না সেক্ষেত্রে কিছু ভাইরা যদি এই দায়িত্বটা পালন করেন তো ওনাই ভালো তবে আমি বলবো আজকে আপনার মাগরের পরে থাকবেন সবাইকে রুকিয়া সারিয়া শিখিয়ে দিয়ে দেব ইনশাল্লাহ কারোরই কাছে যেতে হবে না প্রতিটি মা প্রতিটি বাবা প্রতিটি মান মুসলিম মমিন নামাজি সবাই এরকিয়া করতে পারবে নিজে ভালো থাকবে নিজের পরিবার ভালো থাকবে আশেপাশে আত্মীয় স্বজন পরিবার পরিজন তাদেরকে দিতে পারবে না আমি অনেক আগে বলেছিলাম একবার দিনাজপুর থেকে আমি বাসে আসতেছি ঢাকা দেখলাম একটা বাচ্চা অনেক ফুটফুটে সুন্দর বাসে বসার কিছুক্ষণ পরে কান্না শুরু করলো কানতেই আছে কানতেই আছে আমি বুঝছি ঘটনাটা কি কিন্তু ওরা এমন পোশাক আশাক পরে আছে অশালীন যে আমি কিছু বলতে পারছি না আর ওরা সামনের দিকে আমি মধ্য বরাবর তো ছোট বাচ্চা যেহেতু পরে কন্ট্রাক্টরকে বললাম যে ওর ওই বেবিটাকে নিয়ে আসেন আমার কথা বলেন ওকে ঝাড়ফুঁক করে দেবো ঝাড়ফুঁক শুনলে একটু দুর্বল হয় তো নিয়ে আসলো শুভ আল্লাহ মানে এক মিনিটও না জালফুক করে দিলাম বাচ্চাটা কান্না বন্ধ হয়ে গেল সাথে সাথে ঘুমাই গেল বলে যে মার্ক করে দেন এবং বললাম যে আপনার একটু শালীন হন পোশাক টোষাক একটু শালীন করেন একটু ঢাকা ঢুকে পোষেন শয়তান এখানে কাজ করতেছে শয়তানের কথা বলে ভয় পায় তো মাসা পুরো ঢাকা চলে আসলাম নেমে যাচ্ছে বাচ্চা তারপরও আর উঠে না ঘুম থেকে তা আসলে হচ্ছে কি এই বিষয়গুলি আমাদের সবার জানা দরকার জামাতে সালাতের সময় মুসল্লিদের জন্য সুরাফাতে পড়া ফরজ আর কি কি পড়া ফরজ সকল ব্যক্তির উৎস শক্তির উৎস আল্লাহ তাহলে জাদুর শক্তির উৎস কি সুন্দর প্রশ্ন সালাতে চোদ্দোটা ফরজ আছে কয়টা ফরজ চোদ্দটা পড়ার ক্ষেত্রে শুধু সৌরা ফাতেহাই ফরজ করার ক্ষেত্রে বাকিগুলি ফরজ যেরকম ফরজ ছাড়াতে দাঁড়ানো সৌরা ফাতে পাঠ করা রুকু করা রুকু থেকে ওঠা সেজদা করা শেষ বৈঠকে বসা হাতে পড়া দরুদ পড়া পুরো নামাজে ধীরস্থতার সাথে পড়া ধারাবাহিকতা রাখা দুই সেজদার মধ্যে উঠা বসা এই চোদ্দটা ফরজ রয়েছে তো পড়ার ক্ষেত্রে একটাই সেটা হচ্ছে রাতুল ফাতেহা প্রত্যেককেই পড়তে হবে এটাই বেশি স্ট্রং মত ইমাম মোক্তাদি জোরে কেরাত আস্তে যেভাবে হোক সকল শক্তি উৎস আল্লাহ তাহলে জাদুর শক্তি উৎস কি আমরা বলেছি আল্লাহর শক্তি ছাড়া হবে না পারবে না সৃষ্টিগতভাবে ভাবে জাদুকে আল্লাহ শক্তি দিয়েছেন ও পারবে তবে আল্লাহ না চাইলে হবে না আবারও রিপিট করি খুদ্বার কথাটা তাড়াতাড়ি একটা সাবাব মানে কারণ জাদুটা কারণ ওকে যার মধ্যে এই জাদু প্রতিক্রিয়ার সৃষ্টি করে আর মোসাব্বেব যে এই জাদুকে প্রতিক্রিয়া করার শক্তি দেন আল্লাহ আল্লাহ না চাইলে হবে না এটা মনে রাখতে হবে আল্লাহ সৃষ্টিগতভাবে তাকে দিয়েছে শরীয়তগত তাকে হারাম করে দিয়েছেন তাহলে আল্লাহ যখন চাইবে তখনই হবে এর মানে জাদু নিজে নিজে কিছু করতে পারবে না আমাদের এই যে ভাইরাস করোনা অসুখ বিসুখ ক্ষেত্রে আমি এটাই বলেছিলাম যে হ্যাঁ ওইটা কারণ জাদু কিন্তু একটা কারণ বাট এই কারণ তখনই প্রভাব ফেলবে যখন আল্লাহ চাইবেন তার আগে হবে না আল্লাহ কখন চাইবেন আপনি নিজেকে বাঁচার জন্য সবকিছু করেন তারপর আল্লাহ চাইবেন না আপনি শরীয়তের নিয়ম মানেন আল্লাহ না তখন আপনি শরীয়ত মানেন না আপনি দোয়া কালাম পড়েন না নিজের সেফটি থাকার জন্য কিছুই করেন না শৈতান তখন আসবেই তা আপনি যদি লেখাপড়া না করেন তো ফেল করবেন না বোর্ডে ফেল ফেল নাই কেউ ফেল করুক এটা কি বোর্ড না ফেল না করুক এবার ছয় লাখ ফেল করছে প্রথম জীবনে শুনলাম ছয় লাখ ফেল করছে লেখাপড়া তো পোলাপন করে না খালি হল মনে করে শ্বশুর বাড়ি যা ইচ্ছা তাই করো মধুর হাড়ি। আর ফেল কইরা এরা আবার মিছিল করে ও সচিবালয়ে ঘেরাও করে যেই দেশে ফেল করা ছাত্ররা মিছিল করে সচিবালয়ে হয়ে যায় যেই দেশে অটো পাস হয় এই দেশটা কেমন দেশ ভাবতে আর কিছু লাগে না বিদেশে গিয়ে বললেই বুঝে যে এরা বড় অতর্ব এবং বাজে একটা দেশ তো ফেল যেহেতু আছে কিন্তু বোর্ড চাইনা ফেল হোক জাদু কাজ করবে কিন্তু আল্লাহ চাই না জাদু কাজ করুক এই জন্য নিয়ম গেছে আপনি মানবেন না তো ওই জাদুর ওই যে সৃষ্টিগত যে পাওয়ারটা আল্লাহ চাইবেন হবে এটাই হল এর অর্থ সিলেট প্রায় মসজিদে যার নামাজের জন্য পাঁচ দশ মিনিট সালাতের জামাতের সময় পিছিয়ে দেওয়া হয় এটা কি সঠিক জানাবেন যেখানে ইমাম মোয়াজ্জিন আছে সময় ফিক্সড আছে সেই সময় ফলো করতে হবে এটা নর্মাল এখন জানা যায় জরুরি জানাজা কি জরুরি একটা বিষয় সেক্ষেত্রে যদি ইমাম এবং যারা মসজিদের দায়িত্বশীল সিদ্ধান্ত নেয় যে জানা জানাজা এখনো হয়তো আসে পৌঁছে নেই যারা জানাজার সাথে আসবে তারাও তো নামাজ পেতে হবে তো এই জন্যে যদি দেরি করে সমস্যা নেই সব মসজিদেই করে এটা মানে একটা নিয়ম করে নিচ্ছে তা তো না নিয়ম করা যাবে না কোনো কারণে এরকম দেরি হচ্ছে এখনো জানা যা জেনা যাওয়ালে মানে লাশ এখনো আসে নাই সেক্ষেত্রে দেরি করতে পারে কোনো সমস্যা কিন্তু পাঁচ দশ মিনিট দেরি করবে এরকম সিস্টেম বানিয়ে নিয়েছে এটা কখনোই ঠিক না আমাকে একজন কিছু টাকা দিয়ে মাজারে দিতে বলছেন মানত ছিল এক্ষেত্রে টাকাটা আমি অন্য কোনো মসজিদে দিতে পারবো কি না অথবা টাকাটা কি করতে পারি জি আপনি কোনো মসজিদে কোনো গরিব মিসকিন ফকিরকে দান করতে পারে মাজারে করবেন না কারণ মাজারে করলে ওর যেমন পাপ আপনার তোর টুক পাপ হবে এই জন্য আপনি সেখানে আপনার এটা আপনি দিবেন না পারবেন ইনশাল্লাহ জি এরপরের প্রশ্ন ডিজিটাল পদ্ধতিতে কড়া শিক্ষা বইতে আপনি লিখেছেন যে ওয়াউ বি এবং উ বু এছাড়া হরফকে উর্দু ফার্সির মতো উচ্চারণ করা পরিচিত একটি ভুল বিষয়টি ব্যাখ্যা করে বুঝিয়ে বললে খুশি হব ওয়ের এর ব্যাখ্যা করা আছে ব্যাখ্যাটা পড়েন নাই ওয়াউকে আমাদের দেশে ভিড় মতো পড়ে হু। এখন যদি আমরা ভু পড়ি পুরাটাই ভুল আর বা পড়ি সেটাও ভুল বাংলাতে অবশ্য পরবর্তীতে একটু কারেকশন করা হয়েছে বা ওয়া উচ্চারণের ক্ষেত্রে ওয়াও তাহলে ওয়া ফা ওয়া ওয়া উ তো ভু উই যদি ব দিয়ে লিখি বাংলাতে কিছুটা কাছাকাছি হয় তবে এটা সঠিক উচ্চারণ আসবে না আমরা ওটা লিখে দিয়েছি নোটে যে ভর চাইতে ব কাছে তাই আমরা ব দিয়েছি যদিও ব দিয়ে তার উচ্চারণ হয় না আমার দেশে জাই যেটা র যা বা এটা উর্দু ফার্সি নাম আরবিক নাম হচ্ছে আমার দেশের জাইকে উর্দু ফার্সির মতো ঝা উচ্চারণ করে ঝা না উর্দুতে ঝা মানে তিন নোক্তা ঝা এর মতো তিন নোক্তা থাকে উর্দু ফার্সিতে আরবি আঠাশটা অক্ষরের চাইতে আরো ষাটটা অক্ষর বেশি আছে আরো কি ষাটটা অক্ষর বেশি আছে যেরকম ডালের কি ডাল আছে রয়ের র আছে জায়ের ঝা আছে কাফের গাপ আছে এরকম কিছু সার্থ অক্ষর বেশি আছে তেজনে জন্য ঝা উচ্চারণটা পুরাটাই ভুল বরং যা যে যদি বলে তাহলে সেটা উর্দু ফার্সি নাম অ্যারাবিক নাম না মাসাল্লাহ ধন্যবাদ ভাইকে ওয়ালাইকুম আসসালাম আজকের খুদবার বয়ান বা ওয়াজ যথা যত হয়েছে খুবই সময় উপযোগী জাদু টোনায় দেশ সয়লাভ হয়েছে বিশেষ করে সিলেট এ জাদুর জাদু টোনার প্রভাব বেশি আমার একটা প্রস্তাব প্রতি মাসে অন্তত এক একর সুনির্দি জাদুর বয়ান করবেন জাকাল্লা খের আমি একজন শিক্ষিত মানুষ এই সপ্তাহেই ঘটনা উনি জাদু বিশ্বাস করেন না জেন বিশ্বাস করেন না নজর তো বললাম যে এরকম হয় এরকম আমাদের যারা শিক্ষিত বন্ধুবান্ধবরা এরকমই তো সব বিশ্বাস টিস করে না তখনই আমাকে যখন কালাম ভাই বিষয়ের কথা বললেন তো আমি বললাম যে এই বিষয়টা দেওয়া যেতে পারে আর সিলের যে প্রসিদ্ধিটা আমরা জানি কারণ কি জানেন যে সমস্ত জায়গাতে ওই যে আমাদের দেশে একটা কি প্রজাতি যেন আছে গারো নাকি কি একটা প্রজাতি আমাদের জাদুটা বেশি হয় সিলেটে এবং এই আমাদের কি বলে ওটাকে কি কিছু এরা এরিয়া মানে এরা বিশেষ করে জাদু যখন কোনো হিন্দু কোনো হিন্দু যখন বা কোনো এই যে উপজাতিরা করে খুবই মারাত্মক আমার একজন স্টুডেন্ট ডাক্তার ওনার পরিবার ছেলে মেয়ে সবাই জাদুগ্রস্ত আল্লাহ তুমি তাদের সেফা দান কর আল্লাহ আমার নিয়মিত ক্লাস করতে পারেন না উনি এই জাদুর কারণে বিয়ের সময় বিয়ে করার পরে হাজব্যান্ড ওয়াইফ গেছে তো বড় বোনের বাড়িতে বেড়াতে তো ওনার ছেলের বিয়ে দিয়েছে বৌমাটা ভালো পায় নাই এই বৌমাটা দেখতে শুনতে তার কাছে ভালো লেগেছে এই তার হিংসা করে দিয়ে উপজাতি জাদুটা চিঠাগাং ওই যে আপনার কি ওটাকে বলে বান্দরবন বান্দরবনে যে ই আছে সেনানিবাস একটা খেজুরের গাছের নিচে রেখে দেয় পরবর্তীটা মানে জানা যায় কিন্তু এটা এক্সটেনশন হওয়ার কারণে ওই কাজির রাস্তাছ নাই ওই জাদু কোথায় গেছে অনেক জারপু অনেক কিছু কতই শক্ত জাদু করছে এটা কাটা মানে অনেকে চেষ্টা করছে তিন চার বছর ধরে হচ্ছে না নাউজুবিল্লাহ জাযাকাল্লাহ খায়ের আপনার সুন্দর প্রস্তাবের জন্য ইনশাআল্লাহ শেখ আসসালামু আলাইকুম ওয়াตุয় আল্লাহ আমার প্রশ্ন হজ এর ব্যাপারে আমি যদি ওমরা হজ করি তাহলে হজ ফরজ হয়ে যাবে কি অনেক মানুষ আছে ওমরা করলে হজ ফরজ করা সম্ভব নয় আচ্ছা হজ করা সম্ভব নয় আর্থিকভাবে সঠিক উত্তর চাই এটা একটা আছে না মুক্তি কারা যে উমরা করলে হজ ফরজ হয়ে যায় এটা দৃষ্টিভঙ্গি হতে পারে যে উমরা মানে আপনি মক্কায় পৌঁছে গেছেন ওকে তাহলে আপনি যাওয়ার সামর্থ্য আছে তাহলে হজও যাবেন কিন্তু এই ফুত্তোয়া হুজুর চিন্তা করেন এই যে লাগে ডেড় দুই লাখ টাকা আর হজ করতে লাগে দশ লাখ টাকা তাহলে এটা না আমরা ফরজ হলেই উমরা করলে হজ ফরজ হবে তা না হ্যাঁ যদি প্রমাণিত হয় যে আপনার এখন সামর্থ্য আছে হজের জন্য যাওয়ার তাহলে আল্লাহ সে শর্ত করেছেন কারণ হজ ফরজ জন্য পাঁচটা শর্ত পুরুষদের জন্য আর মহিলার জন্য একটা বেড়ে ছয়টা শর্ত মানে তথা আইলাই হিসাবে অ ইল্লাহ আল আল্না জুল বেতি মানুষ সাবিলা এর বলা হয় বাদানি ওয়া মালি শারীরিক এবং অর্থনৈতিক দুইটা থাকতে হবে দুইটা না হলে ফরজ হবে না কাজে এই ধরনের ফতোয়া ঠিক না গ্রহণযোগ্য না বেশিরভাগ বিয়েতে দেখা যায় কনে উপস্থিতি কয়েকজন মানুষের সামনে ওনাকে কবুল বলানো হয় সেই বিয়ে কি শুদ্ধ হবে হয়ে যাবে ছেলেকে আমরা তো দেখেছি এখানে যে মেয়ের গার্জিয়ান ছেলেকে বলবে আমার মেয়ে বা বোন বা মাকে বিয়ে দিলাম ছেলে বলে আমি কবল করলাম মাকে বললে আশ্চর্য হচ্ছেন নাকি হয়তো মা বিধবা হয়ে গেছে তার গার্জিয়ান কেউ নাই ছেলে বড় হয়েছে ছেলেই বলবে আমার মাকে তোমার সঙ্গে বিয়ে দিলাম হতে পারে আনাস উমের সোলাইম তার মার বিয়ে দিয়েছিলেন পাওয়া যায় ভাই হতে পারে যাই হোক ছেলে বলে এটা ইজাব কবি বলে বিয়ে হয়ে গেল তো যেহেতু ছেলে ইজাব করে এবং তার পক্ষ থেকে সবচেয়ে দুঃখজনক যে কাজী সাহেব ইজাব করে আর ছেলে কবুল করে এই কোন মূর্খতা বাবা উপস্থিত গার্জিয়ান উপস্থিত আবার উকিল বাপও রাখে উকিলও করে এ কোন জাহিলিয়াত জানি না কোথা থেকে মাসলা আছে তো যেহেতু ইজাব কবুল হয়ে যায় ছেলের কাজে মেয়েটার দরকার নাই যেটা করোনা এটা বেহায়াপনা এবং মূর্খতা এবং এটা নির্লজ্জতা কারণ মেয়ে সাধারণত সেজে গুজে কাপড় চুপড় পরে থাকে আর সেখানে ছেলে ওই দুইজন সাক্ষী বা চারজন সাক্ষী উকিল বাপ তারপরে কাজী এরা গিয়ে বলে কবুল ন মেয়েরা বিয়ে করে না মেয়েদের বিয়ে দিতে হয় ছেলেরা বিয়ে করে কাজে মেয়ে ইজাব কুল করবে না ইজাব কুল করবে কে ছেলে এবং ছেলের মেয়ের গার্জিয়ান কাজে বিয়ে হয়ে যাবে যেহেতু ইজাব কবল হয়েছে ওকে আর কি আমি দুইশো দুই হাজার উনিশ এ অভ্যা কি উদ্ভাসে পড়া হ্যাঁ উদ্ভাস এটা কোচিং সেন্টারের নাম আচ্ছা উদ্ভাসে পড়ার সময় পনেরো হাজার টাকা বাকি ছিল আমার সামর্থ্য থাকা সত্ত্বেও দেই নাই আমি এই টাকার অপুঞ্জস্য ঋণ কিভাবে শোধ করতে পারি দেওয়ার ক্ষমতা থাকলে তাদেরকে দিয়ে দিবেন তাদের ওই কোচিং সেন্টারে গিয়ে দিয়ে দেবেন অ্যাকাউন্ট নাম্বার থাকলে অ্যাকাউন্টে জমা দিয়ে দেবেন কেউ যদি না থাকে আপনি না যেতে পারেন তাদের কাছে গিয়ে ক্ষমা চাবেন কোনোভাবে সম্ভব না দিতে গেলে একটা মান সম্মানের ব্যাপার দিতে গেলে একটা মান সম্মানের ব্যাপার বা এটা নিয়ে হয়তো তারা আমাকে ছোট করবে সেক্ষেত্রে আপনি তার নামে দান করে দেবেন মুসলিম হলে দুনিয়া আখড়াতে পাবে কাফের হলে দুনিয়া পাবে আখড়াতে তার ফল পাবে না আমার সাধারণ পড়াশোনা লিখে পড়ার অভ্যাস আমি কি কোরআন এর আয়াত মুখস্থের উদ্দেশ্যে খাতায় লিখে পড়তে পারবো জি জি পারবেন

আচ্ছা পরিবারের বাপনাকে বা কাউকে জাদু করছে কিনা তার জানার উপায় মাগরিবের পরে এখন বলা যাবে না অনেকগুলো প্রায় তিরিশটা কারণ রয়েছে উপসর্গ সেগুলি আমরা জানবো ইনশাআল্লাহ তবে সাধারণত হয়তো কোনো রিপোর্ট পাওয়া যাচ্ছে না তার যাদেরকে ভালোবাসতে হবে তাদেরকে ঘৃণা করছে যাদের ঘৃণা করতে তাকে ভালোবাসতেছে মেজাজ খিচকিটে পেটের সমস্যা মহিলা হলে তার মাসিক পিরিয়ডের সমস্যা হতে পারে যে তার একাকি থাকা পছন্দ করে বাথরুমে অনেক সময় দীর্ঘ সময় কাটায় নামাজ কালাম পড়তে চাচ্ছে না নোংরা থাকে পরিষ্কার থাকতে চাচ্ছে না এই কিছু জিনিস আছে এগুলো হয়তো হঠাৎ করে কাঁদে হঠাৎ করে হাসে হঠাৎ করে হয়তো চিৎকার করে বলে মুখ আমাকে ডাকতেছে আসলে সে নাই কেউ নাই এ ধরনের কিছু জিনিস আছে নেককার বান্দাদের উপর জাদুর প্রভাব যেন না হয় আল্লাহ যদি এমনটি চান তবে আমাদের নবী কেন জাদুতে আক্রান্ত হয়েছিল জি রাস্লাম তিনি আমাদের জন্য মডেল এবং রাসুল সাল্লাম যাদু আক্রান্ত হয়েছিলেন আল্লাহ চেয়ে চিন্তাই হয়েছে রাসুল সাল্লাম অবশ্যই সেফটির জন্য দোয়া কালাম যতটুকু জানেন তখনও কিন্তু সুরা নাচ ফলাক আসে নাই এবং উন্মতের জন্যে তো এটা আসতে হবে শরীয়তে তা আল্লাহ বল তার রাসুলকে দিয়ে পরীক্ষা করছেন তার রাসুলকে দিয়ে এটা আল্লাহ ফায়সলা করছেন আল্লাহ চাই চিন্তাই হয়েছে আল্লাহ না আচে তো হয় নাই কাজে নেককার মানুষ হলেই হবে না এমন কথা না আপনি হয়তো সব ধরনের দেখা গেছে যে একজন পড়াচ্ছেন আলিম পড়লে কোন ধরনের বিপদ আপদ তার হবে না এই হাদিস পড়াচ্ছেন মহাদিস আর ওনার একটা হয়ে গেছে উনি তো ছাত্র ওনার দিকে দেখতেছে তাই তোমরা দেখতেছো আশ্চর্য হয়ে আসল ব্যাপারটা হলো এই আমি সেদিনকে রাগান্বিত হয়েছিলাম রাগের বসবতী হয়ে সেদিনে এই দোয়া কালাম গেছিলাম আর সেদিনে আমার এই ঘটনা ঘটে গেছে অনেক সময় ঘটবে যখন তখন এমন কিছু ভুল হয়ে যেতেও পারে কাজে নেককার হলে হবে না এমন কথা কিন্তু না হতে পারে আপনি সবকিছু করেছেন তারপর আল্লাহ আপনাকে পরীক্ষা করতে পারেন হতে পারে আল্লাহ রবাহ আলমিন পরীক্ষা ফেলতে পারেন ফলাম না নবীর সুলক সবচেয়ে বিপদগ্রস্ত এর চেয়ে যারা নিকার তারা এ বিপদ আসতে পারে আলাইকুম আসসালাম আহত্লা এক যখন জাদু করা হয়েছিল তখন জিব্রাহিসাল্লাম এর মাধ্যমে তাকে জানানো হয়েছিল এবং কোন জায়গায় জাদুর জিনিস আছে সেটা নষ্ট করা হয়েছিল আমাদেরকে যদি কেউ জাদু করে তাহলে আমরা কিভাবে জানবো কোন জায়গায় জাদুর জিনিস পোঁতা আছে বা সেটার কিভাবে নষ্ট করা যায় জাদু জাদুর চিকিৎসার সবচেয়ে উপকারী হল এই জাদুর টোনা যদি জানা যায় কোথায় তো আল্লাহরবল তো তার আসলকে জানিয়েছিলেন এবং সেটা সেখান থেকে একটা জঙ্গলে পরিত্যক্ত কুয়ার নিচে পাথর নিচে ঢেকে রাখছিল ওখান থেকে উঠাই নিয়ে এসে এগারোটা গিরা ছিল সুরা ফালাক এবং কিন্তু দুইটা সুরা মিলে এগারোটা কিন্তু আয়াত আছে একটাকে আয়াত পড়ে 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 গিরাগুলি খুলেছিলেন এবং আমরা কীভাবে জানবো হ্যাঁ আপনিও হতে পারে স্বপ্নের মাধ্যমে আপনি জানতে পারেন স্বপ্নের মাধ্যমে যিনি রাকি যদি জিন টিন থাকে তাকে হাজির করে তার মাধ্যমেও সে বলে দিতে পারে অমুক জায়গায় রাখা আছে হতে পারে হতে পারে সম্ভব কিন্তু এখন বলা যাবে না যে হ্যাঁ জাদু কোথায় জানাই যাবে নাও জানাই যেতে পারে তারপর তার প্রভাব নষ্ট করা যাবে ইনশাআল্লাহ ওয়ালাইকুম আসসালাম আমার মেয়ের বয়স তেইশ বছর বিবাহের প্রস্তাব আসে কিন্তু তারপরে তার কোনো খবর খবর করে না জানতে চাইছি এটা কি কোনো সেহের তদরূপ যদি রুকিয়া করতে হয় আমার প্রচণ্ড ইচ্ছা আপনাকে দিয়ে করাবে যদি আবু জহর করে রাজি হন ও আচ্ছা মোবাইল নম্বর দিয়েছেন জি জাদুর মাধ্যমে বিয়েকে কি করা হয় আটকে রাখা যেতে পারে বন্দি রাখা যেতে পারে এটাও জাদু হতে পারে এটা খুব চলছে বর্তমানে মেয়েরা বসে যাচ্ছে আর কিছু মেয়ে আছে কেরিয়ার কেরিয়ার তিরিশ হয়ে গেছে কে বিয়ে করবে তো বুড়ি হয়ে গেছে ছেলে কি করবে না তো বুড়িকে কি করবে এই জন্যে আপনি কেরিয়ার এখন বলে গেছেন আবার ও চাই কি ওরকম বয়সের বেশি বয়স বিয়ে করবে না দ্বিতীয় বিয়ে করবে না মাসনা করবে না তবে বিয়ে করবে কে তাকে তো এই জন্যে হ্যাঁ যাদুর মাধ্যমে হয় কি যেমন আপনাকে বলি যে ওই মেয়েটা বিয়ে করতে চাবে না কোনোভাবে বিয়ে করতে চাবে না যাদুর কারণে বা হতে পারে যারা দেখতে আসবে অনেক সুন্দরী কিন্তু তার পছন্দ হবে না জাদুর কারণে পছন্দ হবে না তার কাছে কুৎসিত মনে হবে দেখে হয়তো মেয়ে প্রকৃত খুব সুন্দরী যখন তাকে দেখবে এই জাদুর কারণে বা জিন তাকে ভালোবাসে সে কারণে বিশেষ করে যে ভালোবাসা লাভার জিন হয় ও তখন তার চেহারাটা কি করবে কুৎসিত দেখাবে তো কুৎসিত দেখলে কে বিয়ে করবে দেখবে না তো কেউ পছন্দ করবে না সম্ভব এবং এটাকে কাটানো সম্ভব তবে আমি নিজে রোকিয়া করি না এরা করতে গেলে অনেক সময়ের ব্যাপার আমি ব্যস্ত থাকি আমার লেখাপড়া আছে দাওয়াত আছে আমল আছে এই জন্যে যারা করেন প্রফেশনাল তাদের নাম্বার দেব আপনি তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এখানে আমাদের আব্দুল সবুর ভাই আছেন উনি এবং ওনার গ্রুপ আছে বা অনেকেই করেন যোগাযোগ করলে আপনারা পাবেন ডাকাতো অনেকে করে থাকে তো এগুলি আপনি যোগাযোগ করবেন আমি যেটা করি হয়তো ছোট বাচ্চা কাচ্চা স্বাভাবিক যেটা আর কি নর্মাল সেটা হয়তো ফুক ফাঁক করে দিই কে বললো একটু ফুঁকায় দেন বা একটু সামলা কিন্তু ধরনের যারা জাদু ব্ল্যাক ম্যাজিক বা বদনজর লেগে গেছে বা এই ধরনের তখন কিন্তু সেখানে সময় লাগবে দিন তারিখ লাগবে ওকে অনেক কিছু লাগবে আর এটা আমার দ্বারা সম্ভব না ভাই আমি দুঃখিত মসজিদের প্রথম জামাত আদায়ের পর দ্বিতীয় জামাতের হুকুম কি মাকরু হবে কি না সঠিক মতে একটা জামাতের পরে দ্বিতীয় জামাত হবে না সেটা ঈদের জামাতই হোক আর সালাতেরই হক জুমা একটা হবে বাকিটা জোহর পড়বে কি পড়বে জোহরের সালাত পড়বে ঈদের সালাত হবে একটাই নিত্য কোন সালাত হবে না এটাই হলো সঠিক মত বাকি এখন তো অনেক ফতো আছে মুফতি আছে কাজী যেহেতু ভিন্ন মাঝাব আছে মত আছে সেটা তো মানুষ মানছে করে করবে তো এই জন্যে আমাকে বাইতুল মকাই নাজ পড়তে হয়ে বলছে কেন ঈদগাহর নাই আশেপাশে ঈদগাহ কম হয়ে গেছে নাকি এখন অনেকে দেখে ইউরোপ আমেরিকাতে না মসজিদ কি করব আমরা ঠিক আছে এটা খুব যদি হয় ফরজা এটা কি ঈদের সালাত ঈদের সালাত শুনতে মহকাদা যদি কোনো মাঝাবে হবে আর জুমার সালাদ ফরজ তো জুমা একবার হয়ে গেলে আরেকবার হবে না এটাই নিয়ম তাই জন্যে কেউ যদি তারপর করে বা মসজিদ কমিটি বা তাদের এরকম ফতুয়া মুফতি নেয় তো ঝামড়া ফাঁসা তো যাওয়ার দরকার নেই নজাকুমুল্লা খের রবরকালফিকু আল্লাহ সুবাহ আমাদের আজকের আলোচনা আমাদের জন্য যেন দিন ও দুনিয়ার উপকার কল্যাণ হয় ইনশাআল্লাহাকুমুল্লা খের ফিক আসসালাম আলাইকুম আ রহমতুল্লাহ আবরাত সকলের দাওয়াত থাকলো মাগির পরে সবাই আসবেন এবং বন্ধুবান্ধব পরিবার নিয়ে আসবেন ইনশাল্লাহ আজকে আমাদের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আর আমরা যাতে করে সবাই রাখি নিজের নিজের আমার রুকুত এই যে আমাদের ভাই রুকিয়ে চাইছেন আমি বলবো আপনি এখন আপনার মেয়েকে রুকিয়ে করবেন ইনশাল্লাহ ভালো হয়ে যাবে সারা মাকের হাত লবার কাত সুহানা কালা হুম হেম দিকা শরুয়া লাই লাহিলা তার ওটাই তো ভাই দিলাম এখনও বুঝলেন না এখনো বুঝলেন না যে ভ না দিয়ে বরটা একটু কাছাকাছি হয় ভিড়টা পুরোটাই পুরো আর ব দিলে একটু কাছাকাছি হয় তবু এটা সঠিক উচ্চারণ না আমরা বলে দিচ্ছি নিকা সে মাসে হ্যাঁ তো এটা ওয়া এটাও এটা ও আর অন্তস্থ দিয়ে হতে পারে একজন আমাকে বলছে ওয়া ওয়া ওআ ও আর অন্তস্থ দিয়ে হতে পারে মিলে মিলে দেখছি কিছু কোনো জায়গায় হয় কোনো জায়গায় হয়নি তো এটা নতুন